নমস্কার বন্ধুগণ, আমার বাড়ি মুর্শিদাবাদ। এই আমাদের এখানে ইন্টারনেটের মানে বন্ধ করা আছে ইন্টারনেট দপ্তর থেকে, তার জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। তো আগামীকাল 14 তারিখ Treasure NFTতে আগের যে মার্চ মাসের 31 তারিখ আপডেট দিয়েছিল 360 ঘন্টা, তো আগামীকাল 360 ঘন্টা পুজো যাচ্ছে। তো যারা 31 তারিখ মানে আপডেটটা পাওয়ার পরে যারা উইথড্র মেরেছে 31 তারিখে, তাদের কালকে 360 ঘন্টা পুজো যাবে। তো যদি কারো পেমেন্ট মানে সাকসেসফুল হয় কালকে, তো অবশ্যই তোমরা জানাবে কমেন্টের মাধ্যমে কিংবা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমরা টেলিগ্রাম যে গ্রুপ আছে, আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা স্ক্রিনশটটা শেয়ার করবে, অবশ্যই শেয়ার করবে, কারণ খুব একটা মানে টেনশনের মধ্যে সবাই আছে। যদি কারো হয়ে থাকে অবশ্যই জানাবে। আমিও মেরেছি, আমার যদি মানে সাকসেসফুল হয় আমিও অবশ্যই তোমাদেরকে ভিডিওর মধ্যে জানাবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের এখানে ইন্টারনেট খুবই মানে স্লো চলছে, স্লো বলতে গেলে ইন্টারনেট পুরো বন্ধ আছে। আমি এই ভিডিওটা শ্যুট করলাম এমনি মানে নর্মালি, তো ভিডিওটা পোস্ট হবে কি হবে না সেটা বলতে পারছি না। যদি পোস্ট হয় আপনাদের কাছে পৌঁছায় তাহলে খুব ভালো। আর অবশ্যই Treasure NFTর মানে আপডেটটা আপনারা জানাবেন।